আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছোট ভাই কাদের মির্জার লোক ছিল রিয়াদ। এরপর গত বছর জুলাইয়ের আন্দোলনের পর সুযোগে ঢুকে পড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। নিজেকে পরিচয় দেন সমন্বয়ক হিসেবে। বাপ দাদা দুজনেই রিক্সা চালাতো, গড়ে নুন আনতে পান্তা ফুরাতো, মা বাসা বাড়িতে কাজ করে সংসার চালাতো। সেই রিয়াদ এখন গ্রামে পাকা দালান তুলছে। এবছর দিয়েছে কুরবানিতে 2.5 লাখ টাকার গরু কুরবানি। রিয়াদ সকল নেতাদের সাথে ছবি ও এডিটিং ছবি এগুলো দিয়ে প্রথমে যেত চাঁদা নিতে, কিন্তু চাঁদা না দিতে চাইলে পরে নিয়ে যেত পুলিশ। এমপি মন্ত্রীরা ভয়ে তার চাহিদা মতো দিয়ে দিত চাঁদা, কেনই বা দিবে না। যে ছিল একজন বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র প্যানেলের ছাত্র প্রতিনিধি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সদস্য। অনেকেই বলছেন কেন্দ্রীয় সমন্বয়করা তার এ চাঁদাবাজির সকল কিছু জানতেন। তবে কেন্দ্রীয় সমন্বয়করা জানান তাদের প্যানেলে কোনো চাঁদাবাজের ঠাঁই নেই, তাই তারা সর্বোচ্চ শাস্তি চান। এই চাঁদাবাজের ঘটনার পরই কেন্দ্রীয় সমন্বয়ক কমিটি সারা দেশে সকল সমন্বয়ক কমিটি বাতিল বলে ঘোষণা করেন।
আজকে একটি সিদ্ধান্তে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন উপনীত হয়েছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত সারা দেশের সকল কমিটির কার্যক্রম আজকে থেকে আনুষ্ঠানিকভাবে স্থগিত করা হলো। আমি আবারও বলছি, অর্গানোগ্রামের সিদ্ধান্ত মোতাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত সারা দেশের সকল কমিটির কার্যক্রম আনুষ্ঠানিকভাবে স্থগিত ঘোষণা করা হচ্ছে।
অথচ রিয়াদ ছিল মেধাবী একটা ছেলে, পড়ালেখায় ভালো ছিল, কিন্তু শর্টকাটে বড়লোক হওয়ার নেশায় তাকে আজ এ পর্যায়ে নিয়ে আসে। আমরা আসলে ভুলে যাই কোথায় আমাদের থামতে হবে। সত্যি বলতে সফলতার শর্টকাট কোনো সিঁড়ি নেই। আপনাকে লম্বা রাস্তা পার হয়ে সফলতা পেতে হবে। আর নিজের নৈতিকতা বিসর্জন দিতে চাইলে কোটি টাকা কামাতে পারেন, কিন্তু মনে রাখবেন এই লোভ, এই টাকা একদিন আপনার কবর হয়ে দাঁড়াবে।
This is Channels Television's breaking news.